বাসী, আপনারা দেখছেন টিকটক মিলন মেলা লক্ষ্মীপুর জেলা 2024। আমরা একটি টিকটক যারা চাপড়িদের আমরা একটা মিলন মেলা দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের টিকটকার আছে এবং কিছুক্ষণ পর আপনারা টিকটকারদের দেখবেন, এখানে তাদের প্রতিভা দেখবেন, তারা কিভাবে প্রতিবন্ধীর মতো তারা নাচতে পারে। তো আমরা এ বলে
এখন লক্ষ্মীপুর মিলন মেলাতে নাচ নিয়ে আসবেন মিরাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার প্রতিভা কি?
আমি চাপড়িদের মতো নাচতে পারি।
তাহলে আমাদেরকে দেখাও। অসাধারণ একটা নাচ দেখালো। তুমি ওর কাছে যাও মিরাজ, তোমাকে পরে পুরস্কৃত করা হবে। লক্ষ্মীপুর মিলন মেলাতে এখন নাচ নিয়ে আসবে মুসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি পারো আমাদেরকে দেখাও।
আমি গান করতে পারি।
গান করতে পারো? ও, তাহলে দাও গানটা শোনাও। লক্ষ্মীপুর মিলন মেলায় কত সুন্দর একটা আয়োজন হয়েছে রকি ভাইয়ের জন্য। তাই এদিকে আসো মিরাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার প্রতিটা কি?
আমি কিছু পারি না, ভাই, শুয়ে রাখতে পারি।
তুমি দেখতে পারো তো আমাদেরকে দেখাও। কত সুন্দর একটা আমাদেরকে ম্যাজিক দেখালো মিরাজ। তুমি ওখানে দাঁড়াও, তোমাকে পরে পুরস্কৃত দেওয়া হবে। চলে আসলাম লক্ষ্মীপুর মিলন মেলাতে। এখন আবার এই ডান্স পরিবেশন করবে মেহেদি। এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
তুমি কি প্রতিটা জানো?
আমি নাচ পারি।
নাচতে পারো? তো আমাদেরকে দেখাও। কত সুন্দর একটা আমাদেরকে বিনোদন দিল মেহেদি, কি সুন্দর করে নাচ দিল তার মাজার বাড়ির সাথে। ও মাই গড, আমরা তো স্টেপ করো। মেহেদি, তুমি এখানে দাঁড়াও, লক্ষ্মীপুর টিকটক মিলন মেলায় এখন একটা ভয়েস ভিডিও নিয়ে আসছে রাশেদ। এদিকে আসো রাশেদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি প্রতিভা জানো আমাদেরকে শোনাও।
আমি হেয়ার ভিডিও করতে পারি।
সেখানে ভিডিও করতে পারো? ও, সুন্দর, দাও শোনাও আমাদেরকে।
তুমি অন্যের না হয়ে আমার হয়েও, আমার সুখ লাগবে না, তুমি দুঃখই দিও।
অসাধারণ একটা ভয়েস নিয়ে আসছে রাশেদে। রাশেদ, তুমি এখানে দাঁড়াও, তোমাকে পরে পুরস্কৃত দেওয়া হবে।
প্রিয় উপস্থিতি, আজকে টিকটক চাপড়িদের মিলন মেলায় প্রধান পুরস্কার পাবেন রাশেদ। রাশেদ, তোমার প্রধান পুরস্কার হচ্ছে এই জুতাটা।
জুতাটা নিও।
যাও। প্রিয় উপস্থিতি, টিকটক আর চাপড়িদের মিলন মেলায় দ্বিতীয় পুরস্কার পাবেন
রাসেল।
রাসেল। রাসেলকে কাঁচাটা দাও।
এটা দিয়ে তুমি টিকটকে ঝাড়ু দিবা, যাও।
আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, লক্ষ্মীপুর জেলার টিকটক প্রতিবন্ধী মেলায় তৃতীয় পুরস্কার পাবেন মিরাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি টিকটকে ভালো নাচতে পারো, এজন্য তোমাদের জন্য কচু দিলাম, এটা জায়গা মতন লাগিয়ে যাও।
এই জন্য তোমাকে কচু দিলাম। আচ্ছা, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আদর তুলি, আদর তুলি,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, হাতে তালি। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে প্রতিবন্ধী টিকটক মিলন মেলায় আমাদের আসছেন, নাম কি?
মিরাজ
মিরাজ। তিনি টিকটকে সবাইকে নাচনি কফিনি দেখাতে পারে, তাই আমরা তাদের জন্য একটি মুগুর, যাতে টিকটক সবাইকে পিটাতে পারে টিকটকার।
মুগুর
যাও।
আদর তুলি, আদর তুলি গো।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে টিকটক প্রতিবন্ধী মিলন মেলায় আসছেন মেহেদি।
হাতে তুলে দিও সবাই।
অসাধারণ তিনি প্রতিবন্ধী ডান্স দিয়েছেন, তাই আমরা তাদেরকে একটি ডাব দিলাম।
একটা ডাব, এটা কিন্তু ডাব,
এটা সবাইকে খেয়ে দেখাবা, ঠিক আছে?
যাও
আদর তুলি, আদর তুলি,
যাও।
এটা খেয়ে নিও।
আদর তুলি।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় উপস্থিতি, টিকটক প্রতিবন্ধী মেলায় এখন আমি একটি ডান্স নিয়ে আসবো সবাইকে মাতানোর জন্য।
Mic check. Hey. Hey.